শুভ সকাল বন্ধুরা, Nandina vlogs চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে এদিকে তো মোটামুটি সবাই ভালো রয়েছে, কিন্তু আমার শরীরটা মানে কিছুতেই আর কি ঠিক হচ্ছে না। এই কিছুক্ষণের জন্য ঠিক হচ্ছে, আবার একটু পরে জ্বর আসছে, এরকম করে আর কি এক সপ্তাহ ধরে চলছে। তো দেখা যাক কবে জ্বরটা সারে। তো এইদিকে আজকে হচ্ছে পাপ্পা সোনার আর মামা হচ্ছে ওকে শাক ভাত খাওয়াবে, তো যে কারণে এখন কিন্তু বাজে হচ্ছে 8 বাজে আর কি। তো এইদিকে সোনার মামি একদম সকাল সকাল উঠে মামি দিদারা একদম অনেক রকমের কয় পদ জানি 7 পদের একদম রান্না বান্না করে কমপ্লিট। দাঁড়া দাঁড়া দাঁড়াও দেখাই তোমাদেরকে একবার। তো এই যে দেখো এখন দাদা কাজে যাবে, যে কারণে সকাল সকাল এত সকাল সকাল রান্না করা হয়েছে। তো এই যে এখানে হচ্ছে 7 পদের রান্না, বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজি, মাছের ভাজি, পাঁপড় ভাজি, তারপর হচ্ছে শাক ভাজা, আর রয়েছে হচ্ছে ডাল। সুন্দর করে বৌদি আবার সাজিয়েও নিয়েছে। তো এখন ওই যে ওরা ওই ঘরে বসছে খেতে, ওইখানে দিচ্ছে। দেখি পাপ্পা সোনা কি রকম করে খায় আজকে। জায়গা করে
আমাকে আপনি শিখান। নাও, বসো।
বাবা আসো আসো, আজকে মামার হাতে ভাত খাবা, দেখি আজকে কত খাও তুমি।
এখন ব্রাশ করলো না,
হ্যাঁ বলো, আমার এখনো দাঁতই হয়নি, কি ব্রাশ করবো বলো। আর ওর বাবা গেছে একটু আগেই গেল টিউশন পড়াতে, যে কারণে আমি ভিডিওটা স্টার্ট করলাম।
খাবা তো, খাবা তো। রেডি রেডি।
এখনো গায়ে একটু একটু তো জ্বর রয়েছে। এই যে যে দেখো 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 দেখো,
একবারে।
একদম খাওয়ার জিনিস দেখতে দেখতেই একদম খাবার দিচ্ছিল, একটুর জন্যই সব ফেলাই দিত।
আসা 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 আসা, এদিকে আসা, এদিকে আসা।
দেখিস ফেলে দিবি কিন্তু।
খাবা লাগবো।
হ্যাঁ এই যে এই যে এই যে
তুমি অল্প অল্প করে খাওয়া দিয়ে তুমি খাও।
হ্যাঁ ও অল্প না করে খেলে জাস্ট খাওয়াই দে। দাঁত হয় নাই না, দাঁত হলে ভালো হলে না, তাহলে চাবালে
মুই অল্প ডালগুলো খাওয়া দেখো, লবণ লাগছে নাকি? দিছো কি দেখ নাই, মোর মনে পড়ি
এই যে এই যে এই যে দেখো।
লবণ লাগছে কি নাই লাগে রোহান কবে এলাই বলো বাবা।
মোর মনে পড়ে ধরছে না। দিছো কি দেখ নাই, অল্প খায়া দেখা ভালো ছিল।
এই দেখো আমার সোনা খাচ্ছে, এ মুখটা কেমন করছে। খাও খাও বাবা খাও খাও, মামি রান্না করছে খাও। কত পদ দেখো রান্না করছে তোমার জন্য সকালবেলা উঠে।
পা লাগবে, পা লাগবে। মাম মাম খাবে, মাম।
দেখিস কাটা যাবে।
মাম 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 শোনো মাম।
সবগুলো অল্প একটু একটু করে খাইয়ে দে তাহলে। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হুম, খেতে পাপড় পাপড়
খাও সোনা, খাও খাও।
কি? হ্যাঁ, এদিকে টাটা দিয়ে দাও। এই যে সোনা পাপড় খাবে এখন। ও এত বড়।
আলু ভাজা খাওয়াই দিছিস না?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
এ খামচি দিবে, খামচি দিবে। ওই দিস না কেমন করে ধরিচ্ছে, এ ভাঙি ফেলাবে।
হুম
অল্প সামান্য অল্প একটু দে, ডালত ভিজিতে গলে যাবে তুই, নাহলে গালাত লাগবে।
হুম,
একটা বস্তা বাদ দে গুটু
হ্যাঁ, ওই এমন করে পাকাত বসে পায়, বসে থাকতে থাকতে যদি পড়ে যায় মাথার ব্যথা লাগবে।
আলু ভাজা খাবে।
বলো আলু আলু ভাজা, বেগুন ভাজা, শাক হলে দিয়ে সবলা ভাতলা একটা মাখাও না, মাখিয়ে
কি খায় রে? শাক ভাত খায়।
না একটু।
খেয়ে দে একবারে।
এই মুখগুলোকে আমি তুমি না খাইছি নারীর জন্য মাকের জন্য এখানে গিয়ে ব্যস্ত।
শাক অল্প ওখানে সামান্য নে।
শাক খাওয়া খাবে বেশি করে, থাকে না।
হুম,
হ্যাঁ, কি ফুকু ফুকু করে খায় রে সোনাটা।
ও ভাগ্নে শাক ভাত খাওয়ায়,
হয়েছে, তুই খাওয়া দি।
তিতা এইটা কি খাবে? এইটা
তিতিয়া এটা দিলে মুখটা যে কেমন করবে।
খাইছো?
কাপড় চোপড় খাওয়া দিচ্ছে সকায় তো।
হ্যাঁ দে দেখি। ওই দেখো হা মেলে।
হ্যাঁ, দেখ খড় খড়ে মুখ মেলে।
হ্যাঁ, ও বাবা, মুখটা কেমন করছে। তিতিয়া বাবা, এটা তিতিয়া, তাও আরো খাবে।
হুম
গরম জল আছে ওর।
এলেভেন কি জল সর্দি লাগছে, অল্প দে অল্প।
কোনটা দিব, কোনটা দিব বলো? তুমি নাও তো, তুমি নাও। কোনটা? এইটা? কোনটা দিব বলো? এইটা, হ্যাঁ ঠিক আছে। এইটা, এইটা,
পাপড় দিস না, এমনি অল্প ভাতে দিয়ে কয়েক খাবে, বেগুন ভাজা দিয়ে মাখে দে।
এই এই যে, এই যে দিতেছি আমি, দিতেছি।
বাবা যা ঘুরু ঘুরু করে আসো নাও। তো সোনা বাবার খাওয়া হয়ে গেছে, মাসি যে কারো কাছে দিতে যাচ্ছে, এখন এদিকে আমরা খাওয়া দাওয়া করব। তো সোনা বাবার মামি তো ওর ভাগিনার জন্য 7 পদের রান্না করছে, আমাদের জন্য যে কয় পদ হয়েছে, আমাদের জন্য কয় পদ হয়েছে।
তোমাদের জন্য ডাল আর শাক।
ও এখনো সবজি এই যে এখানে বালতিতে কাঁচাই রয়েছে, এগুলো আর কি পরে রান্না হবে দুপুরে। মানে আমাদের মাসিরা পাট ফেলছে, তো ওই পাট খেতে আর কি, পাট খেতে মেলানোর জন্য আর কি আমাদের ভাষায় আর কি বলি কিষান, মানে হাজিরা নিচ্ছে আর কি 3টা, তো ওদেরকে খাওয়াতে হবে, ওদের জন্য আর কি এই সবজি টবজি মাসি কেটে রেডি করে দিল। পরে আর কি বৌদি আরও দুপুরবেলা রান্না করবে। তো এদিকে যে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে, তারপরে আর কি খাবো এখানে। কই রাখছো বাইরে?
মিষ্টি জিনিসটা নুন দিয়ে খাবা,
টেস্ট করে দেখি, বলছে কমেন্টে দেখি কেমন লাগে।
টেস্ট করে দেখে। কি হলো?
কালকে কমেন্ট দেখছিলাম না, কমেন্টে কে যেন একজন বলছিল যে মৌসুম্বি লবণ দিয়ে খেলে নাকি বেশি ভালো লাগে, ওর জন্য আর কি টেস্ট করতেছি।
লবণ মিষ্টি আছে তো ওই জিনিসটা লবণ দিয়ে খাওয়ার দরকারই নেই।
ভালো লাগছে একদম। দেখো পেকে টুল টুলা হয়েছে সুন্দর। কেটে দিলাম তোমাদের দিদিভাইকে, একদম দুর্বল হয়ে বসে শুয়ে আছে। সকালবেলা ভাতও খেয়েছে অল্প একটু। আমি এসে খাওয়া দাওয়া করে বিশ্রাম করে এই যে ওকে দিলাম একটু একটা মৌসুমি কেটে, এখন খাচ্ছে।
ভালো লাগে গো। কাঁচাগুলো লবণ দিয়ে খেলে আর বেশি মানে ইয়ে লেবু লেবুর মতো লাগবে, তাই না?
কালকে তোমাদের দিদিভাইকে এত সুন্দর পাপিয়াটা এনে দিলাম, মানে পেঁপেটা এনে দিলাম, অল্প একটু খেয়েছে, বাকিটা রেখেছে রান্নাঘরে। ভাম এসেছিল, ভাম এসে পুরোটাই খেয়ে চলে গেছে, আজকে আর খেতে পারছে না। তো ওই বাড়ির ভাস্তেটার জন্য একটা পাঠিয়েছে বৌদি, ওখান থেকে আজকে একটু নিতে হবে, নিয়ে খাওয়াতে হবে। পাপ্পাও আজকে 4 দিন চলছে পটি করেনি, পাপ্পাকেও একটু খাওয়াতে হবে, মানে সোনা বাবাকে। এখন খেয়ে নাও। হ্যাঁ
ওইটা বড় তো না পাকে নেই, কাঁচা
পাকছে পাকছে পাকছে, দুটোই পাকছে।
পাকছে।
হ্যাঁ
কালকে আমি এটা একটু বেশি পাকা দেখে এটা কাটছি।
কি টেম্পার 120 না 420?
420। বলো বাবা, বলো সারাদিনেও তো দিদুনের দেখা নাই। দিদুন গেছে পাট নিলেতে, পাট বাড়িতে ঘাস তুলতে গেছিল আমাদের।
তাই তো দেখা যায়। আর 420 তোর বেটা এখানে 420।
সারাদিন দিদুন পরিশ্রম করছে, এখন এই যে দিদুনকে পাইছে পাপ্পা, মাসি এই যে পাপ্পাকে দুদুন খাওয়ালো, হাম্বু দুদুন খাইয়ে দেয়। এই যে এখন কে তোমার জন্য আমি এতক্ষণ ক্যামেরাটা অন করি নেই, দেখলেই তোমার দাবড়া দাবড়ি শুরু হয়। এটা তুমি কি যে বোঝে না।
হ্যালো
এই যে আমার বোতাম খুলে গেছে, লাগাও।
হ্যালো ওইলেই মানুষ শুনবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, মানে কি বলবো, আজকে সারাদিনের ব্লগ করাই হলো না। এদিকে আমার শরীর খারাপ, তার মধ্যে এদিকে তোমাদের দাদাভাইও আজকে এখানে মানে আসছিল, এসে আর কি কিছুক্ষণ থেকে আবার চলে গেছে। তো আজকে আর আসবেও না, একদম কালকে আসবে। যে কারণে ও থাকলে তো টুকটাক করে একটু একটু শ্যুট করে, মানে আমার কাজটা আর কি ও করছে আপাতত। আর আমার এদিকে মানে একটু পরপর জ্বর এসে যাচ্ছে, তার মধ্যে মাসি ছিল না বাড়িতে, গেছে পাট, মানে পাট খেতে আর কি ঘাস তুলতে।
বড় চুপ কর।
এদিকে তো বৌদি রান্না বান্না অনেক কিছু বাড়িতে তো কাজ বাজ থাকে, এগুলো সামলাচ্ছে। তো আমি আর কি পাপ্পাকে সামলাচ্ছি, যে কারণে আর কি মানে শরীর ভালো নেই খুব একটা, তারপরেও আর কি সোনাকে তো নিতে হবে। তো যে কারণে এদিকে যে মানে ভিডিও করব, মানে ব্লগ করব, সেটাই আর হয় না। চুপ করো না বাবা, তোমার জন্য দেখো তো কথাই শোনা যায় না। দেখ তোমার সামনে তো কিচ্ছু করা যায় না, কি রকম করে ক্যামেরাটা চাচ্ছে। কি বলবা বলো? হ্যাঁ কি কি যে বলে, বাপরে বাপ।
ও সব বোঝে, বুঝছিস তো।
তুমি কি ওদেরকে বকা দিচ্ছ নাকি কিছু বলছো বলো?
হ্যাঁ দা
আয় আয়, তোমাদের ডাকছে।
ও, তো যাই হোক, মাসি মানে সন্ধ্যার দিকে আসলো, এসে স্নান টান করে রেস্ট নিল, নিয়ে এই যে এখন নাতিকে নিয়ে আর কি খেলছে। আর এদিকে বৌদিমণি তো ঘুমিয়ে পড়ছে, তোমাদের দাদা ভাইও নেই। এদিকে আমারও কেন জানি না এখন আবার ঘুম পাচ্ছে, মানে এখন <clears throat> একটু আগে কিন্তু আবার জ্বর এসেছিলো, এখনও শরীরটা গরম গরম আছে। তো যাই হোক এখন একটু কম আছে, ভাবছি যে একটুখানি আর কি খেয়ে ওষুধ আছে একটাই আর জ্বরের ওষুধ আছে, জানি না কালকে যদি আবার জ্বর আসে কি করবো, আবার ওষুধ আনতে হবে।
না না, দুধ খাই, দুধ খাই দাদা, দুধ খাই, দুধ খাই, দুধ খাই নিনু।
তো ওই ওষুধটা খেয়ে ভাবছি ঘুমিয়ে পড়বো।
ও মা দে, ও মা দে,
দিব শোনা, দিব দিব, দাঁড়াও। বারবার এই জ্বর জ্বর কথাটা বলতেও খারাপ লাগতেছে, মানে এতদিন ধরে জ্বর চলছে আমার, মানে লাইফে আমি ছোটো থেকে বড় হয়েছি কোনোদিনও আমার এতদিন জ্বর টর ছিল না।
ও মা দে,
মানে তোমরাও একজনের কমেন্ট আমি দেখেছি, জানি না আরও দু একজন কমেন্ট করেছে কি করনি, তবে একজনকার কমেন্টে আমি দেখেছি বলেছে যে আমি নাকি আর কি অভিনয় করছি।
মা ও বাবা।
মানে একটা মানুষ যদি অভিনয় করে সত্যিকারে তাহলে তাকে তো দেখেই বোঝা যায়, তাই না? মানে শরীরে যদি অসুস্থ থাকে, মানে শরীর খারাপ থাকে, যদি শরীর অসুস্থ থাকে তাহলে দেখেই বোঝা যায় মানে <coughs> শরীর খারাপ নাকি অভিনয় করছে। তো কয়েকদিন ধরে টানা আমি জ্বরে ভুগছি, হসপিটালেও মানে ভর্তি, মানে হসপিটালেও থেকে আসলাম 2 দিন। তো এগুলো অভিনয় করে আর কি এত কিছু করা যায় না, জানি আর কি আমি যদিও আর কি অভিনয় মানে কিছুক্ষণের জন্য, কিন্তু সবসময় এরকম করে আর কি করা যায় না। আশপাশের লোকজন তো শুনছে তাই না, দেখছে জ্বর নাকি অভিনয় করছি। তো যাই হোক এরকম করে মানে বলো না, যদি তোমাদের ভালো না লাগে তো না দেখবে ব্লগ, তো এরকম করে বললে কি বলতো অনেকটা খারাপ লাগে, তো এরকম করে আর কি বলবে না। তো যাই হোক এদিকে এই যে পাপ্পা দাও তো খুব দুষ্টুমি করছে, তো চলো ওকেই আগে এটা দিই, দেখি তুমি কি করো। এটাও তো অন্ধকার দেখা যায়, বসলে বসলে অন্ধকার দেখা যায়। কি দিব? না ধরো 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 ধরো,
বাহ, ইস,
তুমি হাঁটতে পারো সোনা, হাঁটতে পারো, হাঁটতে পারো। ইস ইস, সেই খুশি সেই খুশি, ইস।
ওরে বাবা, বাবা মুই না তাঙ্গর কমর টমর ভাঙি ফেলাই দি, কাপড় টাপড় সব তুলি দে রে।
থাকো থাকো থাকো, তুমি এইটা নিলে পাকাতে ফেলে ভেঙে ফেলবা।
তোমার ভিডিওটা করাইবে।
এখন তো এমনিতেই ব্লগ করতে পারি না সোনা, আজকে এটা কালকে সেটা, তার মধ্যে যদি তুমি এরকম করো তাহলে কি করে কি হবে বলো? তোমার পাপ্পার তো এখন এমনিতেও কাজ নেই, তাহলে না খেয়ে থাকবো আমরা। জলের বোতলটা দে না। শোনো শোনো, এমন করে না বাবা, না না তোমার জন্য বন্ধ করলাম না, যখন যেটা চাবে তখন সেটাই লাগবে।
এটা নাও, তাই তোর এটা না নেয়, এই দেখ দেখ
আজকে বৌদি এত সুন্দর সুন্দর রান্না বান্না করছে, এত মানে পদের রান্না করছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি, এদিকে আমিও কিন্তু খেতে পারিনি। আমি দুপুরবেলা কি দিয়ে খেয়েছি জানো তো, মানে তোমাদের শুনলে হয়তো খারাপ লাগবে, খারাপ মানে কি হাসবে, মানে একদম শীতলের ভর্তা দিয়ে ভাত খাইছি, এইটুকুনি ভাত খেয়েছি। আর সকালবেলা যে কি দিয়ে খেলাম, সকালবেলা যেন কি ছিল ঠিক মনেই করতে পারতেছি না। ওই সকালবেলা আর কি ওই বাবুর জন্য যেগুলো রান্নাবান্না করেছিল, ওই ডাল শাক টাক এগুলো তো কিছু খাইনি। কালকের একটুখানি কচু, মানে ওই কালো কচুর ঘন্ট ছিল, ওগুলো দিয়ে খেয়েছি। তো এখন রাত্রে একটু ভাত খাবো। এখনও দেখো এদিকে কিন্তু সবজি টবজি সব ঢাকা রয়েছে ওই দেখো ঝুড়ি দিয়ে। আর আমি এদিকে ঘরে একটা বেগুন ছিল, ওই বেগুনটা দেখো ভর্তা করে নিলাম, সুন্দর করে মেখে নিয়েছে। আর একটা মাছের ভাজা নিয়েছি। মাছ তো আজকে খাওয়ার জন্য আনছে, সারাদিনই একটুকু মাছ মুখে দেইনি। তো এখন একটা ভাজা মাছ নিলাম, দেখি খেতে পারি কি পারি না। দুপুরবেলা মাছের ঝোল টোল করেছিল, কিচ্ছু খাইনি, শুধু শীতলের ভর্তা দিয়ে এইটুকু ভাত খেয়েছি। তো এখন কিন্তু তখনকার থেকে একটু বেশিও ভাত নিয়েছি, এই যে দেখো। তো চলো খেয়ে নিই এবার। পাপ্পা সোনার দিকে খুব কান্নাকাটি করছে, এই যে এদিকে দেখো পাপ্পা সোনা কান্না করছে, আমাকে দেখলে তো আরো কান্না করবে। এই যে মাসি মশারির তলে ঘুম পাড়াচ্ছে, ঘুম পাইছে, ঘুম পাইছে, ঘুম পাড়া। ওর ঘুমানোর সময় ধরে নাও একটু করে বুকের দুধ খাওয়া অভ্যেস, যে কারণে এই যে ওরকম মাসির সাথে একদমই ঘুমোতে চাচ্ছে না। তো যদি একটু বুকের দুধ দিতাম তাহলে কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো। তো চলো তাড়াতাড়ি করে আর কি খেয়ে নিই। বেগুনের ভর্তা যে কিরকম হয়েছে খেয়ে বলি। চলে আর কি কোনো রকম। তার কারণ কি বলতো, বেগুনের ভর্তাটা ওই শীতকালে ভালো লাগে। পেঁয়াজ, মরিচের ভর্তা, সাথে হচ্ছে ধনে পাতা। সব থেকে ধনে পাতাটা দিলে টেস্টটা বেশি ভালো লাগে। তো এখন তো ধনে পাতা টনে পাতা কিচ্ছু নেই, ওই কাঁচা লঙ্কা ভর্তা আর পেঁয়াজ দিয়ে একটু মেখেছি। তো খুব একটা আর কি টেস্টিও না, মানে খাওয়ার মতন আর কি হয়েছে। তো চলো খেয়ে নেই কেমন।